শুভেচ্ছা তো অবশ্যই, একবার অনন্তকালের জন্য শুভেচ্ছা রয়ে গেল। প্রতি জানলাম ওনার আগের থেকেই বোধহয় একটা এরকম একটা বোধহয় অনলাইন ছিল না, সম্ভবত একটা প্রিন্ট মিডিয়া একটা ছিল, ওইটাকে এখন কনভার্সনে এইদিকে আসছেন, খুব ভালো একটা কাজ করছেন। তবে আমাদের চাওয়া পাওয়ার তো শেষ নাই, অনেক কিছু চাই। সেটা হচ্ছে যে একটা নিউজ মিডিয়া দাঁড় করালাম, এই করলাম, সেই করলাম, কাউকে জিম্মি করলাম, ওইটা করলাম, এটা কিন্তু আসলে সুন্দর কাজ না। এইটাকেই লক্ষণীয় একটা জায়গায় নিয়ে পৌঁছাতে হবে যে মানুষ যেন, মানুষ একটা বিশ্বাস যেন তৈরি হয় যে হ্যাঁ, এই মিডিয়াটার কাছে আমার কাছে অনেক কিছু বললে এই মিডিয়া সঠিক প্রচারটা করে এবং সঠিক জিনিসটা দেয়। সমাজ উন্নয়নে তো একটা মিডিয়ার একটা বিশাল ভূমিকা আছে, বিশাল ভূমিকা আছে। সেই ভূমিকাটা সঠিক পালন করুক, সেটা হচ্ছে আমাদের। এবং সময়ই কিন্তু নির্ধারণ করবে কে কোথায় আছে, কে কোথায় নাই, সময়ই বলে দিবে। আমার মনে হয় যে, যেহেতু আমি চিনি বলেই বলছি, আমার মনে হয় যেটা, হ্যাঁ, যাই হোক, মানে আপনাদের মাধ্যমের যারা যারা কাজ করতেছেন এখানে অনেকেই যেহেতু আমার পরিচিত, তাই আমি মনে করি যে ভালো করবেন আর কি, এটা বিশ্বাস আমার। ভালো করলে নিশ্চিত আপনার মার্কেটে টিকে থাকবেন, ভালো না করলে এরকম অনেক মাধ্যম আসছে, অনেকে আবার সময়ের কারণে বিলীন হয়ে গেছে।